জাগো বাঙালি জাগো, অন্তত এই সময়টাতে একটা কিছু বলো। আর কত অন্যায় অত্যাচার মুখ বুজে সহ্য করবে? এইবার সময় এসেছে প্রতিবাদ করার। কি দেখার আমরা কি দেখতেছি, কি বলার আমরা কি বলতেছি, কি শোনার আমরা কি শুনতেছি? দেশটা কি আদৌ স্বাধীন দেশ? এই কথাটা ভাবতে আমার ঘৃণা হচ্ছে। হয়তোবা আমরা উনিশশো একাত্তর সালের যুদ্ধ দেখি নাই, কিন্তু দুই হাজার চব্বিশ সালে এসে যা কিছু দেখতেছি তা যুদ্ধের চেয়ে কোনো অংশে কম না। দেশটা কারো বাবার রাষ্ট্রীয় সম্পদ না যে যার ইচ্ছা যেমন হবে সে তেমনভাবে দেশ চালাবে। তিরিশ লক্ষ প্রাণের বিনিময়ে দেশ পেয়েছি, তাই দেশের প্রতি আমার অধিকার রয়েছে। আর সেই দেশটা এখন কোন পর্যায়ে পৌঁছে গেছে সত্যি ভাবতে অবাক লাগে। এখন কই সেই মানবতার ফেরিওয়ালারা? তাদেরকে কেন আমরা দেখতেছি না? তারা কেন আজ চুপ? নাকি তারা চোখ থাকতেই অন্ধ হয়ে গেছে? যেখানে থাকার কথা মানবতার ফেরিওয়ালারা, সেখানে থাকতেছে কিছু বৃদ্ধ মহিলারা ছাত্রছাত্রীর পাশে এসে দাঁড়ালো। সত্যি এরকম মা বাবাকে স্যালুট জানাই যারা কিনা ছাত্রছাত্রীদের পাশে এসে দাঁড়িয়েছে। জাগো বাঙালি জাগো, অন্তত এই সময়টাতে একটা কিছু বলো, আর চুপ করে থেকো না। এখন মুখ ফুটে বুক ফুলে সবকিছু বলো। এখনই তো সময় এসেছে প্রতিবাদ করার। সো বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন যাতে সবার কাছে পৌঁছাতে পারে। আপনার এই শেয়ারের কারণে অনেক মানুষের সাহস যোগাতে পারে। সো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।